এই যে পশু সুলভ আচরণ তৃণমূলের গুন্ডারা এখানে করছেন, এর সুদ আসলে একদিন আপনাদেরকে মেটাবো আমরা। আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা শওকত মোল্লার নেতৃত্বে, রেজ্জাক মোল্লার নেতৃত্বে, কান্তি গাঙ্গুলির নেতৃত্বে সিপিএমেরও মাতব্বরি দেখেছি, কুলতলিতে, জয়নগরে দেখেছি, আমরা দেখেছি ক্যানিংয়ে। সেসব আজ অতীত। তৃণমূলের গুন্ডারা সেসব কেউ ক্রস করে গেছে, সব সীমা লঙ্ঘন করে গেছে। এদের অবস্থা আরো খারাপ হবে, আমি আপনাদেরকে আজকের এই সভা থেকে বলে যেতে চাই। এই রকম একটা কঠিন পরিবেশ, অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করেছে। এর নাম হলো ভাইপো মডেল, ডায়মন্ড হারবার মডেল, যেখানে বিরোধী দলকে কথা বলার পর্যন্ত সুযোগ দেওয়া যাবে না। যত রকমের পারা যায় তাদের বিরোধিতা করা হবে।
ডায়মন্ড হারবার মানুষকে মুক্ত করতে পারবো তার অমূল্য বক্তব্যের মধ্যে দিয়ে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন, যশস্বী প্রধানমন্ত্রী মান্যবর নরেন্দ্র দামোদর দাস মোদীর 9 বছরের কার্যকালের সমাপনে সুশাসন এবং জনকল্যাণকে সামনে রেখে পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমাদের 1000টি ছোট বড় সমাবেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে 300টি সভা হচ্ছে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার বিষ্ণুপুর সংরক্ষিত বিধানসভা কেন্দ্রে। আমাকে আপনাদের সামনে এই সভাতে বক্তব্য রাখার জন্য দলের পক্ষ থেকে নির্দেশ দিয়ে পাঠানো হয়েছে।
এক সপ্তাহ আগে এই জোনের ইনচার্জ সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পালের মাধ্যমে জেলার সভাপতি মহোদয়কে ডেট দিয়েছিলাম এবং তারা সমাবেশ করার জন্য প্রস্তুতি নিয়েছিল। কিন্তু আপনারা জানেন যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা বিশেষ করে 2016 সালের পর থেকে, বিশেষ করে 18 সাল থেকে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তথা দক্ষিণ 24 পরগনার বিজেপির কর্মীরা কি কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে নিজেদেরকে টিকিয়ে রেখেছেন, আপনারা এটা জানেন। মাননীয় সুফল ঘাটু মহোদয় একটু আগে বলেছেন, তার আগে মাননীয় অভিজিৎ সর্দার বলেছেন, 4টি মাঠ পারমিশন দিয়ে উইথড্র করা হয়েছে। এই সভাটা কার্যত করার কোনো সুযোগই ছিল না এবং গতকাল আমরা কার্যত সভাটা করতে পারবো না, এটাই প্রায় আমাদেরকে মেনে নিতে হচ্ছিল। তারপরেও কখনো রোদ কখনো বৃষ্টি, আমাদের অত্যন্ত প্রিয় লড়াকু নেতা অগ্নিশ্বর নস্কর মহোদয় তার জমিতে আমাদেরকে এই ছোট্ট একটি মঞ্চ বাঁধার, কয়েকটা মাইক লাগানোর, আপনাদের বসার একটু ব্যবস্থা করা এবং আমাদের বলার সুযোগ করে দিয়েছেন। নইলে এখানে রাজনৈতিক কার্যক্রম করা যেত না। এইরকম একটা কঠিন পরিবেশ, অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করেছে। এর নাম হলো ভাইপো মডেল, ডায়মন্ড হারবার মডেল, যেখানে বিরোধী দলকে কথা বলার পর্যন্ত সুযোগ দেওয়া যাবে না, যত রকমের পারা যায় তাদের বিরোধিতা করা হবে। তারপরেও বিজেপি তার লক্ষ্যে গণতন্ত্রের রীতিনীতি মেনে শান্তিপূর্ণ উপায়ে আমরা এই সমাবেশে উপবিষ্ট হয়েছি এবং অল্প দু চারটি কথা নিবেদনও করব এবং আমি খানিকক্ষণ মঞ্চে থাকব। আপনারা কাঠগোলাটা পেরিয়ে যাওয়ার পরে আমি বেরোবো, কারণ আসার সময় আসার সময় এই কাঠগোলাতে আমাদের 3 থেকে 4 জন কর্মী আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে একজন প্রবীণ মানুষও আছে। এই যে পশু সুলভ আচরণ তৃণমূলের গুন্ডারা এখানে করছেন, এর সুদ আসলে একদিন আপনাদেরকে মেটাবো আমরা। আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা শওকত মোল্লার নেতৃত্বে, রেজ্জাক মোল্লার নেতৃত্বে, কান্তি গাঙ্গুলির নেতৃত্বে সিপিএমেরও মাতব্বরি দেখেছি, কুলতলিতে, জয়নগরে দেখেছি, আমরা দেখেছি ক্যানিংয়ে। সেসব আজ অতীত। তৃণমূলের গুন্ডারা সেসব কেউ ক্রস করে গেছে, সব সীমা লঙ্ঘন করে গেছে। এদের অবস্থা আরো খারাপ হবে, আমি আপনাদেরকে আজকের এই সভা থেকে বলে যেতে চাই।